জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি যে নিতু দিদিভাইকে নিয়ে ভিডিও করেছিলাম সেখানে একটা কমেন্ট এসেছিল, সাধারণ ভিউয়ার্স হয়তো নতুন ভিডিও দেখছে, আমাকে জিজ্ঞাসা করেছিল যে যিনি মারা গেলেন তার কি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নেই, তারা কোথায় থাকেন? আসলে তারা কোথায় থাকেন সেটাই জিজ্ঞাসা করেছিল। তো বলি তারা সবাই আছে, বেশি দূরে না, আশেপাশেই আছে, কিন্তু না থাকার মতোই। খুবই পাষাণ মানুষ হলে যা হয়, জামাইবাবু যে এতটা ক্রাইসিসের মধ্যে ছিল, এতটা অসুস্থ ছিল, একদিন দেখতে পর্যন্ত আসেনি, তাহলে আমরা চিন্তা করতে পারি সে মানুষটা কতটা পাষাণ হতে পারে। তাই আর কি বলেছিলাম দিদিভাইয়ের কেউ নেই, থেকেও কেউ নেই, তার জন্য আমাদেরকেই পাশে থাকতে হবে, দিদিভাইকে আগলে রাখতে হবে। তোমাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো সকাল সকাল তো অনেক কাজ বাজ হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়া হয়েছে আর কি প্রচুর, এখনও মেলা হয়নি, কারণ একটার পর একটা কাজ করতেই হয়। দুই সোনাকে সামলিয়ে নয়ন সোনাকে ঘুম পাড়িয়েছি, সোনামাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, কাপড় চোপড়গুলো মেলতে হবে। মশারিটাও আজকে ধুয়ে দিয়েছে, যেহেতু পুজো চলে এসেছে, ধোয়া কাচা তো করতেই হবে, তাই না? তাই দেখো এই যে আমার বাগানে দিয়ে দিয়েছে এদিক দিয়ে মশারিটা, আর নিচের দিকে পাড়টা একটু মাটি হয়ে গিয়েছিল, তার জন্য এক বোতল জল নিয়ে আসলাম, ধুয়ে দিলাম। আজকে রোদের তেমন তাপ নেই, এদিকেও মাটি লেগে গেছে। তো যাই হোক, চলো সারাদিনের সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
সকাল সকাল চা জল খাবার বানিয়ে দিয়েছি সবাইকে। সোনামার খাবারটাও রেডি করে দিয়েছি। সোনামা দুধ রুটি খেয়েছে, এইমাত্র সোনামাকে মা খাইয়ে দাইয়ে উঠলো, খাওয়ানো শেষ হয়ে গিয়েছে। কতগুলো ওষুধ খাওয়াচ্ছিল, তখন সোনামা খুব কান্না করছিল আর মা খাওয়াচ্ছিল, তার জন্য আমি সকালে সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, যত কাপড় চোপড় আছে আর কি, দুই সোনারই হিসু বডি যত কাপড় আছে। ততক্ষণে আমার মা খাইয়ে নিয়ে এসে, তো আমার সোনামা কিন্তু খুব কান্না করছিল, তো এসে একটু আদর করছি।
তো চলো আমার সোনামাকে এখন শুয়ে দেব। সোনামা এখন শুয়ে থাকবে, দেখতে পাচ্ছ ঘুমু ঘুমু করছে, এখন ঘুমাবে। আর আমি এদিকে সকাল সকাল একটু সিদ্ধ ভাত করে নিয়েছি, ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েছি। তো এই আলুটাকে একটু মেখে নেব, কারণ সোনামার বাবু চলে আসবে আবার ভাত খেতে। সকালে শুধুই চা খেয়ে গিয়েছিল, খুব তাড়াহুড়োর মধ্যে, আর এত সকালে ভাত খেতে চায় না কোনো দিন, আবার কোনো দিন বলে একটু ভাত রান্না করো একটু খেয়ে যাই। তাই দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম, একটু পেঁয়াজ দুটো শুকনো লঙ্কা দিয়ে আলুটা মাখা করে নেব। এইভাবে মাখা করলে কিন্তু আমার খুবই ভালো লাগে। অনেক দিন পর আজকে কিছু তেলাপিয়া মাছ এনেছে। সচরাচর আমাদের বাড়িতে তেলাপিয়া মাছ কিন্তু আনে না, অতটাও ভালোবাসে না আর কি। তার সাথে কিছু পুঁটি মাছ ছিল কয়েকটা। তো এখানে শুকনো লঙ্কা বেটে দিয়েছিল মা, বলো যে শুকনো লঙ্কাটা দিয়ে পুঁটি মাছগুলো দিয়ে একটু ঝাল করো। ওই যে ভাই পছন্দ করে প্রচণ্ড ঝাল, এই ঝাল তো কেউ মুখেই দিতে পারবে না, তো ওই খাবে। আর আমার শাশুড়ি মাও ভালোই বাসে ঝাল দিয়ে, এই এত শুকনো লঙ্কা দিয়ে। তা আমি আর সোনামার বাবু কিন্তু একদমই মুখে দিতে পারবো না। আর ও তো পুঁটি মাছ এমনিতেই খায় না। আর ওর জন্য করছি এখানে দেখো লাউয়ের ডগা এনেছে দু তিনটে, কিনেই এনেছে। তো সেগুলো দিয়ে আগের দিন যে বানিয়েছিলাম শুকনো মাছের চচ্চড়ি, তোমরা অনেকেই ভালো পেয়েছো সেই শুকনো মাছের চচ্চড়িটা, বলেছো দেখে তো খুবই ভালো লাগছে, খেতে ইচ্ছে করছে। তো আমি আজকেও রান্না করব, আজকে একটু ডগা পাতা বেশি দিয়ে দিব। তো আমার তো এভাবে খুবই ভালো লাগে শুকনো মাছ দিয়ে। আর এই যে ফুলকপির যে ডাঁটাগুলো রয়েছে এগুলো একটু কড়া রয়েছে, সেগুলোও একটু দিয়ে দিচ্ছি। এগুলো চচ্চড়ি খেতে তো আমার খুবই ভালো লাগে। তো দেখো দেখি কিন্তু মাছটা এখন দিয়ে দেব, তরকারি হয়েই গেছে প্রায়। আগের ভিডিওগুলোতে যেমন তোমাদেরকে বলছিলাম আমার নিতু দিদিভাইয়ের পাশে থাকার জন্য, তোমরা প্লিজ দয়া করে একটু দিদিভাইয়ের পাশে থেকো। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্য বলছি, যারা আগের থেকে দেখছো তারা তো জানোই দিদিভাইয়ের কি পরিস্থিতি। টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারো তো তারা অন্ততপক্ষে ভিডিওটা দেখে একটু সাহায্য করো, অনেক উপকার হবে দিদি।
আর যারা যারা তোমরা যাবে চ্যানেলে চ্যানেলে গিয়ে হয়তো দেখতে পাবে যে দিদিভাইয়ের জামাইবাবু চলে যাওয়ার পরও দিয়ে একটা ভিডিও রয়েছে। এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমরা সবাই দিদি দিদিভাইয়ের যে ভাইয়ের বউ রয়েছে তাকে বলেছিলাম যে ছোট করে ভিডিও হলেও তোমরা আপডেটটা দিবে, আমরা দেখতে চাই তোমরা আমার দিদিভাই কীরকম আছে। আর সবচেয়ে বড় কথা হলো এই অবস্থায় যদি দিদিভাইয়ের চ্যানেল থেকে একটা ভিডিও না আসে, রিচ একদমই ডাউন করে দিবে। সেই কারণেই বলা হয়েছিল যে আপডেটটা দেওয়ার জন্য ছোট ছোট ভিডিও হলেও। অনেকেই খারাপ কমেন্ট করছে, অনেকেই এসে নানান কথা বলছে যে এই অবস্থাতেও ভিউজের জন্য ভিডিও করছে। তো একটা কথা বলে দিই তাদের জন্য, যারা যারা এরকমটা ভাবে, হার্ড করে কথা বলে এরকম অবস্থাতেও, তো আসলেও সত্যি ভিউজের দরকার গো দিদিভাইয়ের। একটু যদি ভিউজ হয় মানুষটা একটু খেয়ে খেতে পারবে, সত্যি কথা যেটা বলতে হয়তো আমার খারাপ লাগছে। আজকে দিদিভাই যদি না খেয়ে থাকে একটা বেলা, আমরা কিন্তু কেউ গিয়ে এক থালা ভাত দিতে পারবো না বা এক মুঠো ভাত দিতে পারবো না। যদি দিদিভাইয়ের এই ভিউজটা থাকে তবে একটু উপকার হয়। তো আমরা ভালোবাসার মানুষরা প্রত্যেকে দিদিভাই দিদিভাইয়ের যে ভাইয়ের বউ ছিল চৈতালি দি, তাকে বলেছিলাম যে তুমি ছোট করে ভিডিও হলেও তুমি শেয়ার করবে, আপডেটটা দিবে, কারণ দিদিভাই তো ভিডিও করা বা ভিডিও শেয়ার করার মতো অবস্থাতে এখন নেই। যে মানুষটা চলে গেছে, যে প্রিয় মানুষটা চলে গেছে, তার শোকটা যে কতটা, যার চলে যায় সেই বোঝে সেই বেদনাটা কতটা বেদনা, কতটা ক্ষতবিক্ষত করে দেয় নিজেকে। তো যারা যারা এরকম ধরনের চিন্তা ভাবনা নিয়ে মানুষের চ্যানেলে চ্যানেলে ঘুরে, তাদেরকেই আসলে সেই উদ্দেশ্যেই বলা, কাউকে হার্ট করে বলো না। কেউ যদি কাউকে সাহায্য করতে না পারো তাহলে এরকম করে কষ্ট দিয়েও কথা বলার কিন্তু অধিকার নেই। আমরা আজকে এত দূরে রয়েছি তার জন্যই আমরা বলেছিলাম যে আমরা তো তোমাকে তোমার কাছে গিয়ে সাহায্য করতে পারবো না, দূর থেকে যেটুকু পারবো ভিডিও দেখে হোক বা কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেই হোক, দূর থেকে এইটুকুই করতে পারবো। কিন্তু প্রয়োজনে যে অনেক প্রয়োজন থাকে একটা মানুষকে বেঁচে থাকতে গেলে, তার মাথার উপরে আজকে ছাদটুকুও নেই, তাহলে সেই মানুষটাকে তো বাঁচতে হবে। এই ভিউটুকু যদি হয় তাহলে কি ক্ষতি হয়েছে? অনেক তো মানুষ নানান ভিডিও দেখে, তার থেকে যদি দশ মিনিট দিদিভাইয়ের ভিডিও দেখে বা পাঁচ মিনিট দেখে, সেই ভিউটা যদি দেয়, একটা মানুষের অনেকটা উপকার হবে। তাই সবাইকে হাত জোর করে বলছি, যারা যারা এরকম কষ্ট দিয়ে কথা বলছো দিদিভাইকে, তারা প্লিজ এরকমটা করো না, কারণ এই কষ্টটা সহ্য করার মতো ক্ষমতা সবার থাকে না। এমনিতেই মন মানসিকতা খুবই খারাপ। তো যাই হোক, অনেক খারাপ কমেন্ট করছি দিদিভাইকে, তার জন্যেই বলা আর কি। কাউকে যদি সাহায্য করতে না পারি তাহলে কাউকে ক্ষতিও করব না, বা কাউকে যদি ভালোবাসতে না পারি তাকে খারাপও বাসবো না কখনো। এই হলো কথা। খুবই খারাপ লাগে, তার থেকেই কথাটা বলছি। তো যাই হোক, রান্নাবাড়া তো ওইদিকে হয়ে গেছে। আর তোমাদেরকে দেখালাম পদ্ম বীজ যে বাকিগুলো ছিল সেগুলো ঘষে একটু জলের মধ্যে রেখে দিয়েছি, এগুলো চারা বের করতে হবে। আর আমার দুই সোনাকে স্নান দান কিন্তু করানো হয়ে গেছে। আমার নয়ন পাখিকে দেখো, দুদিন পর প্রায় ভিডিও দিচ্ছি, কারণ মোবাইলটা খুবই ডিস্টার্ব করছিল, অনেকটা সমস্যা করছিল। তার মধ্যে দুই সোনাকে সামলিয়ে আমি আর সময় পাচ্ছি না সব করতে। তো যাই হোক, যেটুকুই পারছি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম দুদিন পর। আর একজন দিদিভাইকে কমেন্ট করেছিল খুবই খারাপভাবে, মানে কষ্ট দিয়ে আর কি, যে এতই যদি সমস্যা হয়, টাকা পয়সা যদি না থাকে তাহলে কালীঘাটে গিয়ে ঘাট কাজ করে পাঁচশো হাজার টাকার মধ্যে করে নিয়ে আসতে। তো জানি না সে কোন মানসিকতা থেকে বলেছে এই কথাটা। যে মানুষটা চলে গেছে সেই মানুষটার যে শেষ কাজটা রয়েছে, আমরা প্রত্যেকেই চাই কাজটা যাতে ভালোভাবে হয়, সুসম্পন্নভাবে হয়ে যায়। সে যার অর্থ থাকুক আর না থাকুক, মন থেকে তো চাই, তাই না? তো যাই হোক, এই যে এই ধরনের কথাবার্তাগুলো যারা যারা বলছে দিদিভাইকে গিয়ে, তাদের কাছে কিছু বলার ভাষা নেই আসলে। আমরা চেষ্টা করছি দূর থেকেও যে মানুষটাকে কি করে সাহায্য করব, কি করে কাজটা উদ্ধার করতে হবে, সবাইকে সবার কাছে সাহায্য চাইছি, মানুষটাকে একটু সাহায্য করার জন্য বলছি সবাইকে। আর তার উপরে এই ধরনের মানুষ যদি একটু খোঁচা দিয়ে বা আঘাত করে কথা বলে, তাহলে সেই আঘাতটা কোথায় গিয়ে লাগে একটু চিন্তা করার দরকার। কারণ আমরা মানুষ, মান হুঁশ সবার মধ্যে থাকা দরকার। মানুষের মধ্যে যদি মান আর হুঁশটা না থাকে, কোথায় কি কথা বলতে হবে সেই জ্ঞানটা যদি না থাকে, তাহলে কিসের মানুষত্ব বলো? এভাবে কেউ করো না গো, খুবই খারাপ লাগে। তো যাই হোক, কি আর বলার আছে বলো, মানুষের মুখ তো আর বন্ধ করে রাখা যাবে না, তুমি যতই প্রতিবাদ করো না কেন। তো দেখো এদিকে আমার সোনামাকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, তো আগে খাওয়ানো হয়ে গেছে, তারপর একটু সাজুগুজু করাচ্ছি, মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো বুঝতেই পারছো আমার সোনা পাখি কত আরাম পাচ্ছে, একদম ঘুমু ঘুমু চোখ করছে। সোনামাকে একটু সাজুগুজু করে দিলাম। আর নয়ন সোনা রয়েছে ওইদিকে মার কোলে, তো আমাকে দেখে খুব হাসাহাসি করছিল, তার জন্য আর কি ওইদিকে নয়ন সোনার সাথে কথা বলছিলাম।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি আর বড় করব না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, হরি বল।